একজন সাহাবী এসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি। ওগো আল্লাহর পয়গম্বর, আমার সমাজের মধ্যে আমার চারপাশে অনেক মানুষ রয়েছে, এই মানুষদের মধ্যে সব চাইতে বেশি ভালো আচরণ পাওয়ার, ভালো ব্যবহার পাওয়ার হকদারকে? আমি কার সাথে সবচাইতে বেশি ভালো আচরণ করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই যুবক এবার আবার জিজ্ঞেস করে, ক্বালা সুম্মা মান, সে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম মাকে সবচাইতে বেশি ভালোবাসবো, ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব, তারপর কার সাথে? আল্লাহর পয়গম্বর বলেন, সুম্মা মান উম্মুকা, তারপরেও তোমার মা। ওই যুবক আবার জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আল্লাহর পয়গম্বর বলেন, সুম্মা মান উম্মুকা, তারপরেও তোমার মা। তিনবার মায়ের কথা বলেছেন। চতুর্থবার ওই যুবক, ওই সাহাবী আবার জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, তারপরে কার সাথে সবচাইতে বেশি ভালো আচরণ করব? আল্লাহর পয়গম্বর বলেন, তোমার বাবা। তিনবার মায়ের কথা আল্লাহর পয়গম্বর বলেছেন। মুহাদ্দিসিন ইকরাম বলেন, মা সন্তানের জন্য এমন তিনটা কষ্ট করেছেন যা বাবা করে নাই। তিনটা এমন কষ্ট করেছেন, এই তিনটা কষ্টের কারণে আল্লাহর পয়গম্বর তিন তিনবার মায়ের কথা বলেছেন। বলে তিনটা কষ্ট কি? বলে এক নম্বর কষ্ট হচ্ছে মা তোমাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। বলে দুই নম্বর কষ্ট, মা তোমাকে কষ্ট করে প্রসব করেছে। প্রসবের কি যন্ত্রণা, তুমি যুবক, তুমি ছেলে কখনো বুঝবা না। যদি তুমি মেয়ে হইতা, যখন তোমার ছেলে সন্তান হইতো তুমি কিছুটা বুঝতা। এজন্য অনেক মেয়েকে দেখা যায় বিবাহের পরে যখন মা হয় তখন তার মায়ের প্রতি অনেক দরদ বেড়ে যায়, কারণ তখন সে বোঝে মা হতে কষ্ট কষ্ট আর কত যন্ত্রণা সহ্য করতে হয়। আগে তো আর বোঝে না। আমরা কি বুঝি মা হতে কি কষ্ট? ওরে ভাই, তুমিও বুঝো না, আমিও বুঝি না, কিন্তু মা হতে কত কষ্ট একজন মা শুধু বোঝে। তিন নাম্বার মুহাদ্দিসিন ইকরাম বলেন, মা দুই বছর পর্যন্ত তোমাকে বুকের দুধ খাইয়েছে।
এই তিনটা কষ্ট মা করেছে, যার কারণে হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর তিন তিনবার মায়ের কথা বলেছে। তার মানে কি, শুধু মাকে সব দিয়ে দেব, মার জন্য শাড়ি, মার জন্য কাপড়, মার জন্য সব। মাকেও সম্মান করতে হবে, বাবাকেও সম্মান করতে হবে। আল্লাহর পয়গম্বর বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর পয়গম্বর বলে, এ আমার উম্মতেরা, আল্লাহ তাআলার সন্তুষ্টি যদি চাও মা বাবাকে সন্তুষ্ট করো। যার মা বাবা যার উপর সন্তুষ্ট তার উপর আল্লাহ তাআলাও সন্তুষ্ট, আর যার মা বাবা যার উপর অসন্তুষ্ট, আল্লাহর কসম, আল্লাহর কসম, একশতবার হজ করলেও, কোটি কোটি টাকা দান সাদকা করলেও আল্লাহ তাআলা তোমার উপর অসন্তুষ্ট, অসন্তুষ্ট। এজন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মা বাবা হচ্ছে তোমার জান্নাত। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাথে জিহাদে যেতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার মা বাবা আছে কিনা? বলে, আমার মা আছে। বলে, যাও মায়ের খেদমত করো, মায়ের খেদমত করে তুমি জিহাদের সওয়াব অর্জন করতে পারবা। সুবহানাল্লাহ। মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবা যাদের এখনো আছে, এটা অমূল্য সম্পদ, অমূল্য রত্ন। এখনো যাদের মা বাবা আছে, যুবক ভাইয়েরা অনুরোধ করে বলবো, মা বাবার কদর করেন, মা বাবাকে সম্মান করেন। মায়ের দোয়া লন, বাবার দোয়া লন, বরদোয়া নিয়েন না। মায়ের বরদোয়া, বাবার বরদোয়া নিয়ে কোটি কোটি টাকা দান করবেন, হজ করবেন, সদকা করবেন। ওই সদকা, ওই দান, ওই হজ আপনাকে মা বাবার অভিশাপ থেকে রক্ষা করতে পারবে না।